সরকারকে বিব্রত করতেই কি আসলে এই ধরনের ঘটনা কিনা? আর একটা বিষয় হচ্ছে যে এই রাজ এই বর্তমান সরকার যারা আছেন তারা কি আসলে কোনো রাজনৈতিক দলের প্রধান হবেন কিনা বা রাজনৈতিক দল গঠন করবে কিনা?
একটা হচ্ছে যে এইটা নিয়ে কতগুলো সরকারি সংস্থা কাজ করছে, তারা আসলে খুঁজে বের করবে যে এটা আসলে উস্কানিমূলক ছিল কিনা, এটা মিটিগেট করার আর কোনো উপায় ছিল কিনা, এত বড় সংঘাতে যাওয়ার প্রয়োজন ছিল কিনা। তবে আমরা সকলকে আহ্বান করব ধৈর্য ধরতে। এখন যখন দেশ গড়ার সময়, তখন যদি আমরা দেশ না গড়ে এরকম সহিংসতা সংঘর্ষে জড়িয়ে পড়ি, সেটা কারোর জন্যই শুভ হবে না। বিশেষ করে আমরা কিন্তু আমাদের শিক্ষার্থী সমাজের উপর একটা অনেক বড় ভরসা রাখি। দেশের যে ফ্যাসিজম চলে গেল, গণতন্ত্রের পথে যাত্রার একটা সুযোগ তৈরি হলো, এই জন্য শিক্ষার্থীদেরকে আমরা সবসময় অভিবাদন জানাই। তারা যেন এই জিনিসটাই সবসময় তাদের মনোজগতে রাখেন যে গণতন্ত্রে যাওয়ার পথটা এমনিতেই আমাদের জন্য খুব কঠিন। তারপরে আমরা যখন যাত্রাটা শুরু করলাম, কোনো অসহিষ্ণু আচরণ রেনের জন্য যেন সেটা বাধাগ্রস্ত না হয়। একটা তো সকলকেই ধৈর্য ধরতে হবে, কারণ সকল বিবাদের, সকল বিরোধেরই শান্তিপূর্ণ সমাধানের পথ তো রয়েছে।